ধুর, এত কাজ করতে ভালো লাগে? কেন যে বিয়ে করেছিলাম মনেই করতে পারছি না। কি গো, আমাকে একটু বাপের বাড়িতে দিয়ে আসবা? মায়ের কথা খুব মনে পড়ছে।
এই তো মাত্র এক বছর হলো বাপের বাড়ি থেকে আসলে, এত ঘন ঘন মায়ের কথা মনে পড়ে কেন?
নিজে সব সময় মায়ের কাছে থাকো তো, তাই মায়ের থেকে দূরে থাকা কতটা কষ্টের সেটা তুমি বুঝবা না। আমার মাকে দেখতে ইচ্ছা করছে, আমাকে নিয়ে যাবা ব্যাস।
এই নাও ফোন, ভিডিও কল করে মাকে দেখে নাও, দেখবা মন খারাপ কমে যাবে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
উফ, কি গরম, একদম সিদ্ধ হয়ে গেলাম। কি গো, বাজারটা নাও, আর এক গ্লাস জল দাও তো, গলা শুকিয়ে গেল।
একটু নকুলদানাও দিই?
না না, লাগবে না, তুমি জলটা দাও।
তাহলে জলের সাথে একটু নিমকি দিই, নোনতা নোনতা।
আমার কিছু লাগবে না, তুমি জলটা দাও।
এ মা, এত গরমের মধ্যে দিয়ে আসলে, ফ্রিজে মিষ্টি আছে, দুটো মিষ্টি দিই।
তখন থেকে জলের গ্লাসটা ওখানে রেখে দিয়ে মজা করছো নাকি? এটা দেবো, ওটা দেবো, সেটা দেবো। আরে জলটা দেখলে কি আমার তৃষ্ণা মিটবে? জলটা খেলে তৃষ্ণা মিটবে।
এ কি, তুমিই তো সকালে বললা ভিডিও কলে মাকে দেখলে মায়ের জন্য মন খারাপ কমে যাবে, তাহলে তুমিও দূর থেকে জল দেখে জলের তৃষ্ণা মিটিয়ে নাও।
বাবু, ভুল হয়ে গেছে, আমি কালকেই তোমাকে বাপের বাড়িতে দিয়ে আসবো, এখন জলটা দাও।